আসসালামু আলাইকুম বন্ধুরা, Md Yunus Matubbar page থেকে আপনাদের সকলকে স্বাগতম। বরাবরের মতো আজকেও আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। খুবই মর্মান্তিক ভিডিওটি দেখে হয়তো আপনার চোখের পানি রাখতে পারবেন না, এরকমের একটি ভিডিও। তো ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন একজন মা কিভাবে তার সন্তানকে বাঁচানোর জন্য যুদ্ধ করে যাচ্ছে, নিজের জীবনের পরোয়া না করে সন্তানকে বাঁচানোর জন্য কতগুলো সিংহর সাথে বাঘের সাথে লড়াই করে যাচ্ছে। দেখুন, আসলে ভিডিওটি আমি দেখে চোখের পানি রাখতে পারি নাই, এতটা মর্মান্তিক, খুবই কষ্টজনক একটি ভিডিও। আমার কাছে খুবই খারাপ লাগছে ভিডিওটি, তাই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করলাম। কারণ এই যে দেখুন একজন মা কিভাবে মনে করেন সন্তানের জন্য কত কিছু ত্যাগ করেন। খুবই কষ্টকর একটি ভিডিও। আপনি যদি সম্পূর্ণ দেখেন আপনার চোখের পানি রাখতে পারবেন না। মহিষটির বাচ্চাটি কিছুক্ষণ আগে জন্মগ্রহণ করেছে, পৃথিবীতে আসছে, এর ভিতরেই পৃথিবী ছেড়ে দোনোজনেরই চলে যেতে হয়েছে। ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখালাম। দেখুন মহিষটিকেও নিজেও বাঁচতে পারলো না, তার সন্তানটিকেও বাঁচাতে পারলো না। কি কষ্টজনক একটি ভিডিও দেখছেন। ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত, কি করতেছে বাচ্চাটার সাথে, আর মহিষটিকেও ধরে ফেলছে। ইস, আর এই রকমের ভিডিও যদি আপনাদের দেখতে চান তাহলে আমাদের পেজটি আপনারা ফলো করে রাখতে পারেন। আমরা প্রতিনিয়তই এরকমের মহিষ, বাঘ, সিংহ, হরিণ, জেব্রা যাবতীয় অনেক ভিডিও আমরা ছেড়ে থাকি এই Md Yunus Matubbar এই পেজে। আপনারা যদি এরকমের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখতে পারেন। আর আপনার মতামত অবশ্যই জানাবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ, ভালো থাকুন।